দুই বাংলার যৌথ প্রযোজনায় তৈরি Toofan ইতিমধ্যে দারুণ সাড়া ফেলেছে দুই দেশে। বাংলাদেশে ঈদের দিন ছবিটি মুক্তি পেয়েছে আর ভারতে পাঁচই জুলাই। তবে এই ছবিতে বহু কলাকুশলীদের মধ্যে অন্যতম একজন অভিনেতা লোকনাথ দে। শোনা যাচ্ছে তার অভিনীত বহু দৃশ্য নাকি বাদ পড়েছে ছবিতে। তবে এই নিয়ে তার কোনো আক্ষেপ নেই, বরং সে বলেছে আসলে একটা ভালো কাজ হলে তার আনন্দে ভেসে থাকা যায়, প্রতিকূলতাগুলো মাথায় থাকে না। আমারও কিছু ডেট নিয়ে সমস্যা হচ্ছিল, হয়তো কিছু দৃশ্য বাদ পড়েছে, সেটা নিয়ে ভাবিত নই। শুটিংয়ে গিয়ে এতজন বাঙালি বাংলা ভাষায় আড্ডা দিচ্ছি, এটা খুব ভালো লেগেছে। আমাদের এখানে সেই সুযোগ নেই, কেউ ইংরেজি কেউ হিন্দিতে কথা বলে, সেখানে নিপাট বাংলা ভাষায় আড্ডাটা দারুণ উপভোগ করলাম। মোশাররফ করিমের সম্পর্কে তিনি বললেন, ওখানকার মোশাররফ করিমকে আমার মনে হয় দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা অভিনেতা। এছাড়াও তিনি শাকিবের খুব প্রশংসা করে বলেন, শাকিব এমন একজন যাকে সাজেশন দেওয়া যায়। আমি থিয়েটারের লোক, তাই সিনকে বিভিন্নভাবে কিভাবে করতে হয় সেগুলো বলেই থাকি, সেটা উনি খুবই সহজভাবে গ্রহণ করেছেন। তবে সকলের সঙ্গে বসে যে খুব হাসি ঠাট্টা করছেন তেমনটা নয়, স্টারডমটা কেমন করে রাখতে হয় সেটা উনি জানেন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।